আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। কিতা অবস্থা, সবার আছেন নি ভালা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যাত্রাটা হইল গিয়া আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম জামা মসজিদ দেখার উদ্দেশ্যে। গন্তব্যস্থল হইল গিয়া একটা। তো বাস থাকি নামছি, নামিয়া এখন কিছু জায়গা আটি আটি যাওয়া লাগে। তো হাঁটতে হাঁটতে অনেক কিছু দেখতে পাইলাম যে রাস্তার আশপাশ কত রকম ছোট বড় স্টলগুলা লাগিয়ে আছে। মানে ব্যবসায়ী হলে চতুর্দিকে ফুটপাতের মাঝে, ফুটপাতের উভয় দিকে আর যেসব দোকানপাটগুলা ইয়ে করছেন, যার কারণে ফুটপাত দিয়ে হাঁটাও বড় মুশকিল হইয়া দাঁড়াইছে। আর রাস্তা পারাপারের ক্ষেত্রেও অনেক ডর আছে, হুট করে কোন বাড়িতে গাড়ি এখানে বোঝা যায় উপরে উঠে যেত। গাড়ি উঠার পরে তো খলিঞ্জা, বিশেষ করে বাসে ওঠার পরে তোমার নিজের খলিজা বেগের মাঝে লইয়া উঠতে হইব। না রে ভাই, একটু জায়গা গিয়ে যে বাটে উড়ুত দিয়া ব্রেক মারে, বোঝা যায় মনে হয় খলিঞ্জাও মাত্র বার হইয়া যাইতো কি উড়িয়া। যাই হোক, সব সাবধানে চলাফেরা করবা যারা যারা ঢাকা শহরে থাকেন। আর ঢাকা শহরত থাকা তো বড় মুশকিল বেতালা। যারা ঢাকা শহরে থাকে তারা আসলে বাস্তবেও তারা অনেক কঠিন পরিস্থিতির মাঝে থাকে। ঢাকা শহরের মাঝে যে বাসগুলা চলাচল করে, একটা বাসের আপনি খুব কম বাস পাইবা দেখুন তার খাল বাকল আছে, বিশেষ করে বেশিরভাগ বাসের খাল বাকল নাই। আরও রাস্তার সাইডে সাইডে ছোটো ছোটো দোকানপাট, খেলনার দোকান, তারপরে আপনার শরবত, বিভিন্ন রকমের শরবতের দোকান, এগুলো তো আর আছেও। প্রচণ্ড গরমের মাঝে যখন মানুষ এক গ্লাস লেবুর শরবত বা একটা আখের রস এক গ্লাস খায়, তখন আসলে অনেক শান্তি লাগে। শশার দোকানও আছে, মনে করেন একজন ভাইয়া শশা বিক্রি করে, বিক্রিটা ভালো হয় আলহামদুলিল্লাহ। জায়গাগুলোতে বেচা কিনা খুবই ভালো হয়। যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, এখন যাওয়া যাক বাইতুল মুকাররমের দিকে। আপনারা এই যে হইল গিয়ে আমাদের কাঙ্ক্ষিত জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, কতটা সুন্দর। চারপাশে বাইতুল মুকাররমের ওই সাইডে স্টেডিয়াম আছে, তারপরে এটা হইল গিয়া বাইতুল মুকাররমের দক্ষিণ যে দক্ষিণ গেট আছে, দক্ষিণ গেটের সামনে ওটা হইল গিয়ে মসজিদের মাঝে, মসজিদের না বইয়ের মাঝে, বইয়ের পাতার মাঝে আমরা সবসময় একটাও দেখি আই. যাই হোক, আপনাদের ভিতরে একটু অংশ দেখানোর চেষ্টা করবো। একটা হইল গিয়া বাইতুল মুকাররমের দক্ষিণ পাশের বারান্দা, দক্ষিণ পাশের বারান্দা যে একটা মসজিদের মেইন যে জায়গাত নামাজ হয়, নামাজের যে জায়গাত ইমাম সাহেব নামাজ পড়েন তার সোজা দক্ষিণ সাইড।
দক্ষিণ সাইডের বারান্দাও বিশাল বড়, যা আমরা সচরাচর আমাদের মসজিদের ভিতর, আমরা এলাকা, আমাদের এলাকাত মানে আমাদের শহরাঞ্চল মসজিদের ভিতরে অত বড় হয় না, বাইতুল মুকাররমের দক্ষিণ পাশটা অত বড়। একটা হইল কি পূর্ব পাশের যে বারান্দা যেটা আছে মসজিদের ভিতরের অংশ, এটা তো বিশাল বড়, আসলেও দেখার মতো। আর মসজিদের ভিতরের পরিবেশ এত মনোরম পরিবেশ, ঠান্ডা পরিবেশ, যেটা আসলে উপলব্ধি না হলে বোঝানি সম্ভব না। ওই লগি মসজিদের মেইন ভিতরের অংশ, মেইন ফটক, যেখানে ইমাম সাহেব নামাজ পড়েন। ঠান্ডা পরিবেশ, বাইরে প্রচুর গরম, কিন্তু এর লাগে মসজিদে নামাজ পড়ে পড়ি কেউ কেউ বইয়া নামাজ পড়রা, বইয়া জিকির আজকার কররা, আর কেউ কেউ বইয়া হুতিয়া ঘুমাইরা। আসলে যদিও মসজিদের ভিতরে হুতিয়া ঘুমানি ঠিক না, তারপরেও যাই হোক, বাইতুল মোকাররম দেখি আমরা বেড়াইয়া আইছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট ফলো করবা। ধন্যবাদ।